সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ আর দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে এক হাজার থেকে এক হাজার বারোশো লাইনের ঠাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা নিয়ে হাজির হলাম। এখানে যে মাছটি দেখতেছেন এটি হলো এক গেটিংয়ের, আমরা একটু কাউন্ট করে দেখি, এটি আপনার কেজিতে বারোশো থেকে তেরোশো লাইনের ঠাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। তাই আপনারা যদি ঠাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা নিতে চান অবশ্যই সরাসরি বাবাই আমাদের হ্যাচারি থেকে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। এমনকি সারা বাংলাদেশ জুড়ে আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তাই থাই জাতীয় মাছ আপনি কিরম পুকুরে চাষ পথ করতে হয়, আপনি ভালো করে সুন্দর করে ডিগি রেডি করে তারপরে যে মাছটি আপনি প্রথমত আমরা বলি যে কালচার মাছ আপনি ধরেন আটটা থেকে দশটা লাইনের মাছ হালালেন, তো এই মাছের পাশাপাশি আপনি ছোটো লাইনের মাছ দুটো তিনে রাখেন, অল্প টাকার ভিতরে আপনি বেশি মাছ পেয়ে থাকতেছেন। তো আপনাদের দেখেন যেন আটটা দশটা কেজি মাছ যদি বিশ মন তিরিশ মন মাছ কিনে থাকেন তাহলে টাকার পরিমাণ কতটুকু পরিমাণে লাগতে পারে। এর পাশাপাশি আপনারা যদি এক লক্ষ মাছ আপনার একটা ছোটো পুকুরে চাপের মাধ্যমে রেখে আপনি কালচারও বিক্রি করে ফেললেন, তারপরে নিজের থেকে এই এক লাখ মাছের থেকে আপনারা গেটিং করে যে মাছ আর মাছটি থেকে থাকে এটি কালচারও নিজেই রাখতে পারবেন। বুদ্ধি খেটিয়ে মাছের পোনা সংগ্রহ করেন, তে আপনারা অবশ্যই লাভ পাওয়ার দুটো ঠিক রেখে ব্যবসা করতে পারবেন। মাছের চাষটা অন্যত যে কোনো মাছই আপনার যদি নিজের দিমাগে বুদ্ধি খেটিয়ে মাছ করতে পারেন অবশ্যই আপনারা লাভ করতে পারবেন। তো দেখেন যে এখানে বিশ মণ মাছ কিনলে কমসে কম আপনার দু লক্ষ টাকা দরকার। তাই আপনি যদি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মাছ কিনে রাখেন তাহলে আপনি এটা খাওয়াই রাখবেন, আপনার কালচারও বিক্রি হয়ে গেল, এটা এই মাছটিও আবার আপনি অন্য পুকুরে কালচারের জন্য রাখতে পারবেন। তাই আর আপনার অন্য জায়গায় অত দৌড়াদৌড়ি করতে হবে না। তো ঠাই জাতীয় পাঙ্গাস মাছ আপনি এই মাছটি আমরা বিক্রি করে থাকি পিস হিসাবে। তো আপনারা যদি ভালো জাতের পোনা নিতে চান অবশ্যই আমাদের হ্যাচারি থেকে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। এমনকি আমরা সারা বাংলাদেশ জুড়েই হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তা ঠাই জাতীয় পাঙ্গাস মাছের পাশাপাশি শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স, তেলাপিয়া। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।